জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টে লজ্জার পরাজয়ের পর চিটাগং টেস্টে বাংলাদেশের জন্য অপেক্ষা করছে হয়তো হোয়াইট ওয়াশ কিংবা সান্ত্বনার জয়। তবে সেই টেস্টে জয় পেতে হলে টাইগারদের একাদশে যে পরিবর্তন আনতে যাচ্ছেন কোচ ফিল সিমন্স, সেটি নিয়েই আলোচনা করব। যেখানে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টে চমৎকার পারফর্ম করেছেন বল হাতে মেহেদী হাসান মিরাজ, দুই ইনিংসে 5 উইকেট করে নিয়েছেন এবং অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ব্যাট হাতে ভালো করেছেন। তবে আর কোনো ব্যাটারি সেখানে সামর্থ্যের পরিচয় দিতে পারেননি। অন্যদিকে নাহিদ রানা এই টেস্টটি খেলেই পিএসএল খেলার জন্য উড়াল দিয়েছেন, যার কারণে তার বদলে স্কোয়াডে ডাকা হয়েছে স্পিনার তানভীর ইসলামকে এবং সে সাথে এনামুল হক বিজয়, যাকে নিয়ে অনেক আলোচনা, তাকেও রাখা হয়েছে দ্বিতীয় টেস্টের স্কোয়াডে। জাকির হাসানকে বাদ দেওয়া হয়েছে, যে প্রথম টেস্টে স্কোয়াডে থাকলেও একাদশে ছিলেন না। তাই দ্বিতীয় টেস্টে জয় পেতে ওপেনিংয়ে পরিবর্তন আনতে যাচ্ছেন বাংলাদেশ দল, যেখানে সাদমান ইসলামের সাথে এনামুল হক বিজয়কে দেখা যাবে দ্বিতীয় টেস্টে ওপেনিং করতে। তবে সেক্ষেত্রে হয়তো মাহমুদুল হাসান জয়কে বসতে হতে পারে বেঞ্চে, কিংবা সাদমান ইসলামকে বসিয়ে জয়ের সাথে এনামুল হক বিজয়কে ওপেনিং করাবেন টিম ম্যানেজমেন্ট। তবে তাদের দুজনের মধ্যে যে কোনো একজন যে বসতে যাচ্ছেন সে ব্যাপারটি নিশ্চিত। সেই সাথে মিডল অর্ডারে অবশ্যই দায়িত্ব সামলাবেন টপ অর্ডারে নাজমুল হোসেন শান্ত এবং মুমিনুল হক সৌরভ, তাদের কাঁধেই থাকবেন দায়িত্ব। মিডল অর্ডারে মুশফিকুর রহিমকে একাদশে দেখা যাবে, কিংবা মুশফিকের পরিবর্তে মাহিদুল ইসলাম অঙ্কনকে একটি সুযোগ দিতে পারে টিম ম্যানেজমেন্ট। যেহেতু মুশফিক ভালো ছন্দে নেই, তাই হয়তো তাকে বসানো হতে পারে দ্বিতীয় টেস্টে। এবং 6 নম্বর দায়িত্বটি অবশ্যই সামলাবেন জাকের আলী অনিক, যে ব্যাট হাতে চমৎকার করছেন টেস্ট ক্রিকেটে। সর্বশেষ 4টি টেস্টেই তার 50 আছে, যেটি বাংলাদেশের যে কোনো ব্যাটারের একটি রেকর্ড। এবং অলরাউন্ডার হিসেবে 7 নম্বরে দেখা যাবে মেহেদী হাসান মিরাজকে। তবে এই টেস্টে 3 পেসারের পরিবর্তে 3 স্পিনার নিয়ে খেলতে পারেন বাংলাদেশ, যেহেতু চট্টগ্রামের উইকেটটি যথেষ্ট ট্রিকি। সেই ক্ষেত্রে 8 নম্বরে থাকবেন তাইজুল ইসলাম এবং তৃতীয় স্পিনার হিসেবে দলে আসতে পারেন তানভীর ইসলাম, যেহেতু তাকে স্কোয়াডে রাখা হয়েছে। তবে সেক্ষেত্রে নাইম হাসানকেও দেখা যেতে পারে একাদশে। এবং 2 পেসার হিসেবে হাসান মাহমুদ একাদশে খেলবেন, সেটি এক প্রকার নিশ্চিত, তাকে রাখা হবে একাদশে। তবে সৈয়দ খালেদ আহমেদকে নাও রাখা হতে পারে একাদশে এবং তার বদলে প্রথমবারের মতো টেস্ট দলে অভিষেক হতে পারে পেসার তানজিম হাসান সাকিবের। চিটাগং টেস্টেই তাকে দেখা যেতে পারে একাদশে। অর্থাৎ তানজিম হাসান সাকিব এবং হাসান মাহমুদ এই দুই পেসারের সাথে 3 স্পিনার নিয়ে একাদশ সাজাতে পারেন বাংলাদেশের কোচ ফিল সিমন্স। তবে বাংলাদেশ ব্যাটিংয়ে যেভাবে ব্যর্থ হয়েছেন চিটাগং টেস্টে যদি সেটি গুছাতে না পারে, তবে জয় পাওয়াটি খানিকটা মুশকিল হয়ে যাবে টাইগারদের, সেটি এক প্রকার নিশ্চিত। এবং টাইগার ক্রিকেটের যে ব্র্যান্ড ভ্যালু বর্তমানে কমে গিয়েছে, সেটি ফিরিয়ে আনতে বিসিবিকে নতুন করে করতে হবে দল নিয়ে পরিকল্পনা। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Birds.